হ্যাঁ, আমরা সবাই পাপ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তানই পাপ করেছে, ভুল করেছে। আমরা নবীগণকে নিষ্পাপ মনে করি, এর বাইরে তো সবাই আমরা পাপী। তাহলে বাঁচার কি কোনো উপায় নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে। অনেক পাপ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপ চান, বলুন আস্তাগফিরুল্লাহ। একটা পাপ করেছেন, আস্তাগফিরুল্লাহ বলুন, বলুন আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ তওবার দরজা খোলা রেখেছেন। ওয়াতুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে ফিরে যাও। ফিরে যাওয়া মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিজ্ঞা করা যে আল্লাহ আর পাপটা করব না। হতাশ হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপ করার সাথে সাথে আপনি যদি কোনো ভালো কাজ করেন, আল্লাহ পাপটাকে মুছে দেবেন। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, ভালো কাজ করলেই আগের পাপটা মুছে যাবে। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবেন। হতাশ হবেন না, মোটেও হতাশ হওয়া যাবে না। তাই সব সময় খেয়াল রাখবেন, পাপ যদি হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসায় বিভিন্নভাবে পাপ হয়ে যেতে পারে। আমরা হয়তো বা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত বিভিন্ন সময় পাপ করে ফেলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা মাফ চাইব। বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই শব্দটা মনে করে নিন আর মাথায় নিয়ে নিন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করবেন, এই বিশ্বাস রাখুন আর বলুন আস্তাগফিরুল্লাহ। যে কোনো পাপ হয়ে গেছে বলুন আস্তাগফিরুল্লাহ, পাপ হয়ে গেছে মানেই আস্তাগফিরুল্লাহ। আসুন আজকের এই আস্তাগফিরুল্লাহ শোনার মাধ্যমে আমরা এখন থেকে আস্তাগফিরুল্লাহ বলার প্র্যাকটিস করি। আমি যতবার এই বক্তব্যের মধ্যে আস্তাগফিরুল্লাহ বলেছি, সারাদিন অন্তত সে কয়বার আস্তাগফিরুল্লাহ বলার চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরে তিনি দিনে 70 বারেরও বেশি আস্তাগফিরুল্লাহ বলতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। তাই আসুন আমরাও বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাই। যখন হাঁটি, গাড়িতে বসে থাকি, বিভিন্ন সময় খালি বলি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ক্ষমা করবেন, ক্ষমা করবেন এমনটা আশা রেখেই আমাদেরকে আস্তাগফিরুল্লাহ বলতে হবে। এতটুকু বলেই আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।